ছাগলের বাচ্চাকে কেন দানাদার খাবার দিবেন, দানাদার খাবারের উপকারিতা কী এবং কি পরিমাণ দানাদার খাবার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম যে ছাগলের বাচ্চাকে কীভাবে আসলে যত্ন নিলে, কি পরিমাণ দানাদার খাবার দিলে দ্রুত ভালো একটা গ্রোথ আসে এবং দ্রুত বড় হয়। পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ছাগলের যত্নটা, মা ছাগল বলেন, বাচ্চা ছাগল বলেন, খাসি ছাগল বলেন, সবারই কিন্তু আলাদা আলাদা এক একটা যত্ন দরকার হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা যে ছাগলগুলা এদেরও কিন্তু আলাদা করে যত্ন নিতে হয়। আর আলাদা করে যদি আমরা যত্ন নিই সেই ক্ষেত্রে আমাদের বাচ্চাগুলো কিন্তু দ্রুত ভালো একটা গ্রোথ পাবে। আর দ্রুত যদি ভালো একটা গ্রোথ পায় ওই বাচ্চাটা কিন্তু দ্রুত বড় হয়। আর দ্রুত বড় হওয়ার কারণে একটা খামারি কিন্তু ভালো একটা প্রফিট কিন্তু আসলে পেতে পারেন। এখন আমরা অনেকে মনে করি কতদিন পরে দানাদার খাবারটা আসলে দেওয়া শুরু করা উচিত, কতদিন বয়স থেকে দানাদার খাবারটা দিব বা কি পরিমাণ দানাদার খাবারটা দিব। যেমন মনে করেন মা ছাগলের যখন মা ছাগল প্রেগনেন্ট থাকে তখন যদি আমরা মা ছাগলটাকে পরিপূর্ণভাবে যত্ন নেই তো সেই ক্ষেত্রে মা ছাগলটা দুধ ভালো হয়। তো প্রথম যত্নটা আসলে যখন বাচ্চা পেটে থাকবে, মা ছাগলগুলো প্রেগনেন্ট থাকবে, আগে আমাদের মা ছাগলটাকে যত্ন নিতে হবে, তাকে পরিমাণ মতো দানাদার খাবারটা দিতে হবে, তাকে জিঙ্ক দিতে হবে, তাকে ক্যালসিয়াম দিতে হবে, তাহলে কিন্তু মা ছাগলগুলা পরিপূর্ণ দুধ দিবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে দানাদারটা দিচ্ছি, গমের ভুসিটা দিলাম, তারপরে আমরা এখন যেটা দিলাম এটা আপনার ডাউল। যে কোনো ডাউল আপনারা চাইলে দিতে পারেন, ছোলা হইলে সবথেকে ভালো হয়, ছোলা হইলে সবথেকে ভালো হয়। তারপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার গম পাউডার করা, একদম গম পাউডার করা। তারপরে আমি যেটা দিলাম বিট লবণ। বিট লবণ দিলে হজম শক্তিটা ভালো হয়, লিভারটা ভালো থাকে। তারপরে দেখতে পাচ্ছেন যেটা আমি দিলাম এটা খোল, খোল ভেজানো পানি এটা দিলাম, কারণ এটা দিলে শরীরে চর্বি লাগে দ্রুত। তারপরে আমি যেটা দিব খুদ, সিদ্ধ করা খুদ, আনাম যে কাঁচা যে খুদটা আমরা এটা দিব না, অবশ্যই আমরা সিদ্ধ করে নিব। তারপরে কি করব, পরিমাণ মতো লবণ দিব, দেওয়ার পরে এই যে খাবারটা সুন্দর করে মিশাই নিব। মিশাই নেওয়ার পরে যদি আমরা আমাদের ছাগলের বাচ্চাগুলোকে নিয়মিত এই খাবারটা সকাল হোক বিকাল হোক দুই বেলা যদি আমরা দিতে পারি, বিশ্বাস করেন 2 মাসের একটা বাচ্চার ওজন হবে মিনিমাম 10 থেকে 15 কেজি। কারণ আমার খামারে আলহামদুলিল্লাহ আমি আগেও ভিডিও দিছি, আমার চ্যানেলে আপনারা চাইলে দেখে নিতে পারেন যে আমার 2 মাসের বাচ্চার ওয়েট হয়েছে 15 কেজি, আমার 2.5 মাসের বাচ্চার ওজন হয়েছে আরও বেশি। আসলে এটা কিভাবে সম্ভব? যদি আপনি খরচ করেন, ইনভেস্ট করেন, তো সেই ক্ষেত্রে আপনি কেন পাবেন না? তো এখন হলো পরিমাণ কেমন দিবেন। একটা বাচ্চার ক্ষেত্রে আপনি সর্বোচ্চ 1 থেকে 150 গ্রাম বা 200 গ্রাম দানাদার খাবার প্রতিদিন দিতে পারেন, এর থেকে বেশি না। আর কতদিন বয়সে দিবেন? অবশ্যই আপনি আপনার বাচ্চাগুলার বয়স যখন 1 মাস হবে বা 21 দিন বা 25 দিন হওয়ার পরে যখন ও একটু একটু ঘাস খাওয়া শিখবে, তখন থেকেই আপনি কি করবেন, একটু একটু করে, একবারে না, একটু একটু করে আপনি দানাদার খাবারটা আপনি প্রতিদিনই দিবেন। প্রথমে আপনি 25 গ্রাম বা 50 গ্রাম করে ওকে দিবেন, আস্তে আস্তে দিবেন। যদি আপনি বেশি দেন সেই ক্ষেত্রে আপনার পাতলা পায়খানা হবে এবং পাতলা পায়খানা হলে কিন্তু বেশি খাওয়ানোর ফলে ছাগলের বাচ্চাগুলো কিন্তু মারাও যেতে পারে, এতে কিন্তু রিস্ক থাকবে। এই জন্য কম কম করে দিয়ে অভ্যাস করে নেবেন। এতে করে দেখবেন আপনি 1 মাস বেশি না, যদি একটা বাচ্চার বয়স 1 মাসে যে ওয়েট থাকে, আপনি 1 মাস খাওয়ানোর পরে ওয়েট দেখবেন ইনশাআল্লাহ ডাবল হয়ে যাবে, যদি আপনি সঠিকভাবে দানাদার খাবারটা দিতে পারেন। এবং পর্যাপ্ত পরিমাণ কি করবেন, আপনি কাঁচা ঘাসটাও ওদেরকে দিতে থাকবেন। আর যাতে করে ওর মার দুধটা ভালো পায় সেই ক্ষেত্রে ওর মার যত্নটা ভালো করে নেবেন। আপনার একটা মাল্টিভিটামিন দিলেন ওর মাকে যখন বাচ্চা হলো, আর আপনি প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু মার যত্নটা অবশ্যই নেবেন। জিঙ্ক ক্যালসিয়ামটা এটা কন্টিনিউ রাখবেন, মাসে অন্তত 10 দিন আপনি জিঙ্ক ক্যালসিয়ামটা মা ছাগলকে দিবেন। এতে করে কিন্তু আপনার বাচ্চার গ্রোথ ভালো আসবে, মা ছাগলটা সুস্থ থাকবে এবং বাচ্চা দেওয়ার 1 থেকে 1.5 মাস পরেই কিন্তু মা ছাগলটা আবার সঠিক সময় হিটে আসবে। আর সঠিক সময় মা ছাগলটা যদি হিটে আসে তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে খামারে অনেক দ্রুত লাভবান হওয়া যায়। আর বাচ্চাকে যদি এইভাবে আপনি দানাদারটা দিতে পারেন কন্টিনিউ, আশা করি আলহামদুলিল্লাহ আপনার ছাগলের খামারের বাচ্চাগুলো খুব দ্রুত ভালো একটা গ্রোথ পাবে। যে 2 থেকে 2.5 মাসের বাচ্চাগুলা 12 থেকে 15 কিলো ওয়েট হবে। তো অনায়াসে কিন্তু আপনি ওই বাচ্চাটা 3 থেকে 4 মাস বয়স হইলে আপনি 12 থেকে 15 হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর আপনি যদি ইনভেস্ট না করেন সেই ক্ষেত্রে আপনি একটা বাচ্চা 7 থেকে 8 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো আপনাকে যদি একটা বাচ্চার পিছনে 2 মাসে 2000 টাকা খরচ হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি 4000 টাকা বেশিই পাবেন। তো আসলে খরচ করলে কিন্তু কখনোই আপনি লসের সম্মুখীন হবেন না। আপনাকে প্রপারলি আসলে যত্নটা নিতে হবে এবং বাচ্চাকে আপনি অবশ্যই 1 মাস বয়স যখন হবে আপনি কৃমিনাশকটা করাবেন, অবশ্যই কৃমিনাশকটা করাবেন এবং এই দানাদার খাবারটার সঙ্গে আপনি জিঙ্কটা কিন্তু কন্টিনিউ খাওয়াবেন বাচ্চাকে। 10 ml করে জিঙ্ক আপনি প্রতিদিন দিতে থাকবেন। দেখবেন আশা করি যে আপনার বাচ্চা দ্রুত গ্রোথ ভালো পাবে এবং জিঙ্কে রুচিটা ঠিক রাখবে, হাড়ের গঠন বৃদ্ধি করবে। এজন্য আপনারা জিঙ্কটা কন্টিনিউ করবেন এবং যে কাঁচা যে ঘাসটা এদেরকে ঝুলাই ঝুলাই দিবেন। এমনকি ডালপালা আপনারা কাঁঠাল পাতা দিতে পারেন, আম পাতা দিতে পারেন, মেহগনির পাতা দিতে পারেন। ওরা যেটা খেতে কমফোর্টেবল আসলে সেইটাই দিতে হবে আপনাকে। এক কথায় খামারে কষ্ট করতে হবে, তাইলে ইনশাআল্লাহ আশা করি সাকসেস হবেন। আজকের ভিডিও এতটুকুই। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।